বাংলাদেশের কোন ওয়ার্ডে কোন ইউনিয়নে এই মুহূর্তে চাঁদাবাজি হচ্ছে না সমস্ত জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং সেই চাঁদাবাজিকে আবার বলা হচ্ছে যে না এটা চাঁদাবাজি বলেন না এগুলো তো ন্যায্য অধিকার হাইকমান্ড থেকে বলা হচ্ছে যে এগুলো ন্যায্য অধিকার যারা স্থানীয় সরকার নির্বাচনে বিরোধিতা করছে তারা আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তায় নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে যা যা করেছিলেন আজকে বাংলাদেশে আমরা তাই তাই করতে চাচ্ছি এবং করতে দেওয়া হচ্ছে না এইটা যারা করতে দিচ্ছে না তারা অবশ্য যে দলই হোক তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তায় নেয় স্থানীয় সরকার নির্বাচন দরকার কিনা সাহস থাকলে গণভোট করেন বাংলাদেশের জনগণ কি বলে আমরা দেখি চার দরকার কিনা আওয়ামী লীগ নিষিদ্ধ করা দরকার কিনা এই প্রশ্নে গণভোট করেন এরকম অনেকগুলো প্রশ্ন আছে যেগুলোতে গণভোট করার কথা বললে আমরা যখন বলছি স্থানীয় সরকার নির্বাচন দেয় বলে আমরা নাকি নির্বাচন বাঞ্চাল আরে ভাই আমরা তো নির্বাচনের কথাই বলতেছি স্থানীয় সরকার নির্বাচন তো নির্বাচন ওই বিশ্ববিদ্যালয়ে মানে সংসদ নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন এটাও একটা নির্বাচন এই নির্বাচনগুলোর কথা বললে বলা হয় আমরা নাকি নির্বাচন আমরা যখন গণভোটের কথা বলি বলে যে নির্বাচন বাঞ্চাল করতে চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের কথা বললে নির্বাচন বাঞ্চাল করতে চাচ্ছি ছাত্র সংসদ নির্বাচনের কথা বললে নির্বাচন বাঞ্চাল করতে চাচ্ছে তাহলে কি নির্বাচন হবে এই সংবিধান রাখা হবে ফ্যাসিবাদী সংবিধান রাখা হবে আওয়ামী লীগের ওই নিয়মকানুন সব রাখা হবে তার মধ্যে যদি একটা সংসদ নির্বাচন হবে এই কথা যদি আপনি বলেন তাহলে আপনি গণতন্ত্রের পক্ষে আছেন আর অন্য যে কোনো দাবি তুলবেন এগুলো গণতন্ত্রের পক্ষে নেই এই হচ্ছে কারো কারো দাবি বা কারো কারো যুক্তি আমরা এইভাবে রাজনীতিটাকে বুঝি না আমরা বলেছি এই বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে তারাকে অবিলম্বে স্থানীয় সরকার পর্যায়ে যে প্রশাসন পর্যায়ে যে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং মানুষের যে একটা নেতা তৈরি হচ্ছে কার কাছে মানুষ যাবে কোন সমস্যা নিয়ে কার কাছে যাবে একটা জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের জন্য ওই নরসিংদির পলাশ থেকে আমাকে কল দিচ্ছে কিংবা আরেকটা ছোট্ট একটা জিনিসের জন্য আমাকে কল দিচ্ছে তিনি আমি বললাম যে আপনি ইউএনএসি যান না কেন বলছে আমি তো জানি না ওনাকে কোথায় পাওয়া যাবে তো একটা যদি কাউন্সিলর থাকতেন এই সমস্যায় তো পড়তে হতো না এই কারণে মানে স্থানীয় সরকার নির্বাচনটা এখন হয় আপনি সার্চ কমিটি করেন সার্চ কমিটি করে যারা যারা ফ্যাসিবাদের সাথে সংশ্লিষ্টতা নাই ফেয়ার ভোটের মধ্য দিয়ে জিতে এসেছেন তাদেরকে আপনি মানে আবার কাউন্সিলর পদে বসান অথবা স্থানীয় সরকার নির্বাচন নেন কিছুতে একটা করতে হবে এখন জাতীয় সংসদ নির্বাচন হতে হবে তার আগে কিছুই হওয়া যাবে না এইটা একটা বিশেষ রাজনৈতিক দলেরও দাবি এটা ইসিরও দাবি এটা নির্বাচন কমিশনেরও দাবি নির্বাচন কমিশন আর একটা রাজনৈতিক দলের বক্তব্য হুবহু মিলে যায় আমরা তো মানে আশ্চর্য হয়ে যাই যে নির্বাচন কমিশন আসলে কি চায় তারা তো সরকারের উপরে সরকার হইতে চায় সরকারের আগে তারা নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চায় জাতীয় সরকার নির্বাচন তাহলে আপনারা যে সরকার এটাই আমরা মাঝে মাঝে বুঝি না কী একটা অদ্ভুত সেটা তৈরি হয়ে আছে ইউএনও ডিসি তারপর হচ্ছে আপনার আরও যে সকল প্রশাসক আছে তাদের সাথে শক্তি শক্তি দেখাইতে পারে এমন এমন রাজনৈতিক দলের সন্ত্রাসী ক্যাডাররা মিলে একটা ভয়ঙ্কর চাঁদাবাজি সিন্ডিকেট করে তুলেছে ইজারাম নামে ভয়ঙ্কর চাঁদাবাজি হচ্ছে মাদক হচ্ছে আইন আইনশৃঙ্খলা পরিস্থিতির ভয়ঙ্কর খারাপ অবস্থা এবং দিনে দুপুরে খুন খারাপই হচ্ছে এই অবস্থা টোল থেকে টোলে হামলা করে টাকা নিয়ে যাচ্ছে এগুলো হইতেছে এখন স্থানীয় পর্যায়ে যদি জনপ্রতিনিধি থাকত তাহলে তো এই কাজ আর আপনি করতে পারতেন না কারণ একটা স্থানীয় জনপ্রতিনিধির একটা শক্ত জনভিত্তি থাকে তিনি চাইলেই আপনি সেখানে যে কোনো কিছু করতে পারবেন না এখন আপনি জনপ্রতিনিধিদেরকে সরিয়ে দিয়েছেন দিয়ে পুরো স্থানীয় মাঠটা আসলে সন্ত্রাসীদের হাতে তুলে দিয়েছেন সন্ত্রাসী ছাড়া আপনি যে কোন এলাকার ঘটনা নেই আপনি বলেন কোন বাংলাদেশের কোন ওয়ার্ডে কোন ইউনিয়ন এই মুহূর্তে চাঁদাবাজি হচ্ছেন সমস্ত জায়গায় চাঁদাবাজি হচ্ছে এবং সেই চাঁদাবাজিকে আবার বলা হচ্ছে যে না এটা চাঁদাবাজি বলেন না এগুলো তো ন্যায্য অধিকার হাইকমান্ড থেকে বলা হচ্ছে যে এগুলো ন্যায্য অধিকার এই হচ্ছে পরিস্থিতি তো আমরা এই কারণে স্পষ্টভাবে আবারও বলতে চাই এবং আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই যারা স্থানীয় সরকার নির্বাচনের বিরোধিতা করছে তারা আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তায় নাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে যা যা করেছিলেন আজকে বাংলাদেশে আমরা তাই তাই করতে চাচ্ছি এবং করতে দেওয়া হচ্ছে না এইটা যারা করতে দিচ্ছে না তারা অবশ্য যে দলই হোক তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাস্তায় নেয় স্থানীয় সরকার নির্বাচন দরকার কিনা সাহস তাকে গণভোট করেন বাংলাদেশের জনগণ কি বলে আমরা দেখি চার দরকার কিনা আওয়ামী লীগ নিষিদ্ধ করা দরকার কিনা এই প্রশ্নে গণভোট করেন এরকম অনেকগুলো প্রশ্ন আছে যেগুলোতে গণভোট করার কথা বললে আমরা যখন বলছি স্থানীয় সরকার নির্বাচন নেয় বলে আমরা নাকি নির্বাচন বানচাল আরে ভাই আমরা তো নির্বাচনের কথাই বলতেছি স্থানীয় সরকার নির্বাচন তো নির্বাচন ওই বিশ্ববিদ্যালয়ে মানে সংসদ নির্বাচন ছাত্র সংসদ নির্বাচন এটাও তো একটা নির্বাচন এই নির্বাচনগুলোর কথা বললে বলা হয় আমরা নাকি নির্বাচন আমরা যখন গণভোটের কথা বলি বলে যে নির্বাচন বানচাল করতে চাচ্ছি স্থানীয় সরকার নির্বাচনের কথা বললে নির্বাচন বানচাল করতে চাচ্ছে ছাত্র সংসদ নির্বাচনের কথা বললে নির্বাচন বাঞ্চাল করতে যাচ্ছে তাহলে কি নির্বাচন হবে এই সংবিধান রাখা হবে ফ্যাসিবাদী সংবিধান রাখা হবে আওয়ামী লীগের ওই নিয়মকানুন সব রাখা হবে তার মধ্যে যে একটা সংসদ নির্বাচন হবে এই কথা যদি আপনি বলেন তাহলে আপনি গণতন্ত্রের পক্ষে আছেন আর অন্য যে কোনো দাবি তুলবেন এগুলো গণতন্ত্রের পক্ষে নেই এই হচ্ছে কারো কারো দাবি বা কারো কারো যুক্তি আমরা এইভাবে রাজনীতিটাকে বুঝি না আমরা বলেছি এই বাহাত্তরে সংবিধানকে বাতিল করতে হবে তারাকে অবিলম্বে স্থানীয় সরকার পর্যায়ে যে প্রশাসন পর্যায়ে যে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং মানুষের যে একটা তো তৈরি হচ্ছে কার কাছে মানুষ যাবে কোন সমস্যা নিয়ে কার কাছে যাবে একটা জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের জন্য ওই নরসিংদির পলাশ থেকে আমাকে কল দিচ্ছে কিংবা আরেকটা ছোট্ট একটা জিনিসের জন্য আমাকে কল দিচ্ছে তিনি আমি বললাম যে আপনি ইউএনএমএসে যান না কেন বলছে আমি তো জানি না ওনাকে কোথায় পাওয়া যাবে তো একটা যদি কাউন্সিলর থাকতেন এই সমস্যায় তো পড়তে হতো না এই কারণে মানে স্থানীয় সরকার নির্বাচনটা এখন হয় আপনি সার্চ কমিটি করেন সার্চ কমিটি করে যারা যারা ফ্যাসিপাদের সাথে সংশ্লিষ্টতা নাই ফেয়ার ভোটের মধ্যে দিয়ে জিতে এসেছেন তাদেরকে আপনি মানে আবার কাউন্সিলের পদে বসান অথবা স্থানীয় সরকার নির্বাচন নেন কিছুতে একটা করতে হবে এখন জাতীয় সংসদ নির্বাচন হতে হবে তার আগে কিছুই হওয়া যাবে না এটা একটা বিশেষ রাজনৈতিক দলেরও দাবি এটা ইসিরও দাবি এটা নির্বাচন কমিশনেরও দাবি নির্বাচন কমিশন আর একটা রাজনৈতিক দলে বক্তব্য হুবহু মিলে যায় আমরা তো মানে আশ্চর্য হয়ে যাই যে নির্বাচন কমিশন আসলে কি চায় তারা তো সরকারের উপরে সরকার হইতে চায় সরকারের আগে তারা নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চায় জাতীয় সংসদ নির্বাচন এত কেন তারা হলে আমরা ঠিক বুঝতে পারি না একটা রাজনৈতিক দল চাইবে না এবং সেইটা যৌক্তিক হলে হবে না এই জন্য তো বাংলাদেশের গণ গঠন আমি বিশ্বাস করি যে আপনারা হতাশ না হয়ে আপনাদের যে একটা ফাইটিং ক্যারেক্টার আছে এটা আপনারা আপনাদের অধিকার আদায় করে নেবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে রাষ্ট্র সংস্কার হতে হবে সংবিধান সংস্কার হতে হবে এই কথাগুলো আমরা বলেছি এই কথাগুলোতে আমরা অটল থাকবো সেটা গায়ের জোরে কেউ যদি এগুলোকে সমস্ত কিছুকে বাঞ্চাল করে দিতে চায় এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না এরকম মনে করার কোনো কারণ নাই এখন জনগণ চুপচাপ আছে বলে সকল অন্যায় অত্যাচারা মেনে নিচ্ছে মানুষ সবই দেখতেছে কোন রাজনৈতিক দল স্থানীয় পর্যায়ে কি কি করছেন আপনি সীতাতে নিয়ন্ত্রিত রুমে মানে আপনার দলের নেতাকর্মীদের নিয়ে সুশীল সুশীল বক্তব্য দিবেন আর আপনার স্থানীয় পর্যায়ে চাঁদাবাজি লুটপাট করে সমস্ত কিছুকে একেবারে ছ্যাপড়া বানায় ফেলবে আপনার দলের লোকজন এটা তো বাংলাদেশের জনগণ যে চোখ এড়িয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই